আর ওর কথা আর বলবেন না, ওকে যত ভালো ভাষা বললে ভাষাটারই বদনাম হবে কল্যাণ বাবুকে। আর ও বলছে যেখানে নামাজ পড়ে সেটাই ওয়াকাফ হয়ে যাবে। মানে ব্যাপারটা যেই ছাগলটা দেখে সেটাই বলে নানির ছাগল, যেটা আমার নন মুসলিম ভাইদের সাথে মুসলিম ভাইদের একটা সমস্যা তৈরি করছে। তার আগে একটা কথা শুধু বলে দিই, আমরা অনেকের মধ্যে হয়তো ধারণা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 570 খ্রিস্টাব্দে জন্ম, তারপর থেকে হয়তো ইসলাম, কিন্তু আমাদের বাপ আদম মা হাওয়া থেকেই আমাদের ইসলাম, সেখান থেকেই আমাদের ইসলামের সূচনা। হ্যাঁ, কোরআন শরীফ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে, তার 40 বছর হওয়ার পরে ওহী এসেছিল, তারপর থেকে আমরা পেয়েছি। কিন্তু তার আগে বাকি আবার 103টে আসমানি এরকম কিতাব ছিল। যাক, যে প্রসঙ্গে কি হলো, আচ্ছা নাও ভাই, ও পুলিশ প্রশাসন আছে। আরে আমি যখন আছি তোমরা চাপ নিচ্ছ কেন? আমি পেছন দিক থেকে পালাবার ছেলে নয়, জানো তো। আমার ছেলেদেরকে মারছিল 6 লেনে ধরে, আমি কলকাতা থেকে ছুটে এসেছিলাম, এটা মাথায় রাখো। তখন আমার কাছে সিকিউরিটি ফিকিউরিটি কিছুই ছিল না। যাক, যে হচ্ছে যেটা হচ্ছে সেটা বন্ধ হয়ে যাক, প্রশাসন সেটা দায়িত্ব নিক। দেখুন, একটা মিথ্যে প্রচার টিভি চ্যানেলের মধ্যে চারিদিকে ছড়াচ্ছে, কি বলুন তো, যে ট্রাইব্যুনাল বলে যেটা আছে সেটা নাকি সর্বোচ্চ পাওয়ার দিয়ে রেখেছে ওয়াকফ বোর্ডের জন্য। ট্রাইব্যুনাল যেটা বলবে সেটা নাকি কি হবে, কি বলছে, সেটা নাকি ফাইনাল হয়ে যাবে, এই ধরনের কথা ছড়াচ্ছে। যারা মিডিয়ার বন্ধুরা আছেন তারাও শুনুন, এই মার্কেটে যারা মুসলিম সমাজের মানুষ আছেন, অমুসলিম সমাজের মানুষ আছেন, সবার উদ্দেশ্যে বলছি, আমি গুটি কয়েক কথা বলবো যেটা হিন্দু মুসলিমের মধ্যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে, যেটা আমাদের আগে প্রসেনজিৎ দা বললেন 2013 সালে সংশোধন হয়েছিল, 1995 সালে আইন তৈরি হয়েছিল, কোনো সমস্যা হয়নি। 2024-এ এসে সমস্যা কেন তৈরি করতে চাইছে, এখানটা একটু ক্লিয়ার করতে চাই। ওরা চিৎকার করে বলছে বিজেপি যে ট্রাইব্যুনালের যে আইন আছে ওর বাইরে নাকি আর কিছু হবে না, ট্রাইব্যুনাল যাকে বলে দেবে যে এটা ওয়াকাফ তো এটাই ওয়াকাফ হয়ে যাবে। ঘোড়ার ডিম, কি বললাম, ঘোড়ার ডিম। কারণ তারা কল্যাণ ব্যানার্জি কতটুকু পড়াশোনা করেছেন, ডিগ্রি কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে অ্যাডভোকেট হয়েছেন, আমি আশা করব পাবলিক ডমিনেশন অন্তত একবার দেখাক এই ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজ থেকে তিনি আইন পড়ে এসেছেন। সন্দেহ হচ্ছে ভাই কোথা থেকে ডিগ্রি ওনার পেয়েছে। দেখুন আর্টিকেল 227 সংবিধানের আর্টিকেল অনুচ্ছেদ 227টা গিয়ে একবার খুলে দেখবেন, যদি না পারেন আমার কাছে সংবিধান আছে, কপি আপনাকে আমি দেখাতে পারি। সেখানে পুরো উল্লেখ করা আছে যে ট্রাইব্যুনালের কোনো অর্ডার যদি আমার আপনার ভালো না লাগে, অপছন্দ হয়, আপনার সাথে যদি মনে করেন আপনার সাথে অন্যায় হয়েছে, ট্রাইব্যুনাল করেছে, তাহলে সংবিধানের 227 কে সামনে রেখে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যেতে পারেন, হাইকোর্টে গিয়ে রিট করতে পারেন, অথবা সিঙ্গেল বেঞ্চে মামলা করতে পারেন। ধরে নিলাম এবার একটা ওয়াকফ প্রপার্টির সাথে একজন কোন ব্যক্তির, সে রামও হতে পারে রহিমও হতে পারে, মতনৈক্য হয়েছে, ওয়াকফ বোর্ড বলছে আমার জায়গা, রাম রহিম বলছে আমার জায়গা, সমাধান কিভাবে হবে? ট্রাইব্যুনালে যাবে। ট্রাইব্যুনালের অর্ডারটা যদি ওয়াকফ বোর্ডের পক্ষে যায় বা ওয়াকফ বোর্ডের বিপক্ষে যায় বা রাম রহিমের বিপক্ষে যায়, তাহলে সকলেই সংবিধানের 227 আর্টিকেলকে সামনে রেখে হাইকোর্টে চলে যেতে পারে। তার প্রমাণ হিসাবে অনেকে, প্রচুর প্রমাণ আছে আমার কাছে, আমি একটা কোর্ট কেস নাম্বার বলে দিচ্ছি, গুগলে সার্চ মেরে দেখে নেবেন। Case CO number 129 of 2020, Sheikh Rahmatullah versus the Waqf Board of West Bengal and others. এই মামলাটা ট্রাইব্যুনাল থেকে কোথায় গিয়েছে? হাইকোর্টে গিয়েছে। তাহলে এতদিন যারা এই ধরনের মিথ্যাচার করত, ট্রাইব্যুনাল ছাড়া অন্য কোনো মামলা, ট্রাইব্যুনাল এই শেষ কথা, তাহলে তারা মিথ্যা কথা বলছেন, অসত্য কথা বলছেন। আসলে তারা ট্রাইব্যুনালের ইতিহাসই জানে না। 1976 সালের 42তম সংশোধনীতে শরণ সিং এর সুপারিশ কমিটির সুপারিশে এই ট্রাইব্যুনালটাকে অ্যাড করা হয়েছে। 323A প্রশাসনিক দিকটা দেখে ট্রাইব্যুনালের, 323B বাকি আদার্স দিকগুলো দেখে। এগুলো তারা হয়তো অনেকে জানে না বা না জানার ভান করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। একজন তো বলে ফেললো যে ট্রাইব্যুনালের ক্ষমতা নাকি সুপ্রিম কোর্টের ওপরে, সে জানেই না। তো ব্যাপারটা হচ্ছে ট্রাইব্যুনালের ক্ষমতা একটুখানি। তারপরেও বলে রাখি, ওয়াকফের যে ট্রাইব্যুনাল আছে তার নিজস্ব কোনো গাইডলাইন নেয়নি, তারা সিভিল কোড অফ সিভিল প্রসিডিওরকে নিয়েছে। যেমন আপনি যদি চান গ্রিন ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল অনেক ধরনের আছে, 14 রকমের ট্রাইব্যুনাল আছে, পশ্চিম বাংলাতে 11 রকমের ট্রাইব্যুনাল আছে। গ্রিন ট্রাইব্যুনাল ল্যান্ডের ওপরে আছে, ল্যান্ডের নিজস্ব আছে। কোর্ট অফ সিভিল প্রসিডিওর ওরা নেয়নি, ওদের আরো কিছু ইনক্লুড আছে। কিন্তু ওয়াকফ বোর্ডের ওয়াকফ ট্রাইব্যুনালের অন্য কোনো নেয়নি, ডাইরেক্ট কোর্ট অফ সিভিল প্রসিডিওরকে ইনক্লুড করেছে, অর্থাৎ আরো সহজ করে। আর এই ট্রাইব্যুনালটা কি? লাইক আ সেশন কোর্ট, শুধু কেসের স্পিড আপ করার জন্য হাইকোর্টে এত মামলা, লোয়ার কোর্টে এত মামলা, সেশন কোর্টে এত মামলা, এই মামলাটা স্পেশাল তাড়াতাড়ি হওয়ার জন্য এই ট্রাইব্যুনালকে করে দিয়েছে। তাহলে একটা জিনিস ক্লিয়ার হলো ভাই, সংবিধানের 227 নম্বর ধারা অনুযায়ী, এই অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো ব্যক্তি বা ওয়াকফ বোর্ড যদি মনে করে ট্রাইব্যুনালের অর্ডারটা আমার পছন্দ নয়, সেটাকে চ্যালেঞ্জ করে রিট করতে পারে, সিঙ্গেল বেঞ্চে যেতে পারে, সিঙ্গেল বেঞ্চে হারলে ডবল বেঞ্চ ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চে হারলে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবে, এই প্রভিশন আছে। তাহলে এতদিন যারা মিথ্যাচার করত তাদের কি হবে? তাদেরকে জবাব দেবেন। দুর্ভাগ্যের বিষয় এটাই, কলকাতায় লোক জমা করে মনে হয় এই ধরনের কথা বলে না, কারণ এই ধরনের কথা বললে তো আর হিংসা হবে না, আর হিংসা না হলে আমার রাজনৈতিক কারবার চলবে কি করে ভাই? আমার তো দরকার রাজনৈতিক কারবার চালানো। এটা যদি পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে বলে দিত সমস্যা মিটে গেল। আরে আমার হিন্দু ভাইদেরকে বিজেপি খাপিয়ে তুলছে কেন? বলছে তোর মন্দিরে এসে যদি ওয়াকফ বোর্ড লাগিয়ে দেয় তো হয়ে যাবে। ওয়াকফ বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই কারো জায়গায় গিয়ে বলে এটা ওয়াকফ, এই ক্ষমতাটা ওয়াকফ বোর্ডের নাই। কি করে ওয়াকফ হবে? আপনি আমার আব্বার কথা বলছি, আমার বাবা, আমার আব্বা 10 বিঘে জায়গা, দুটো দুরকম ওয়াকফ হয়, ওয়াকফে লিল্লাহ, আল্লাহ উদ্দেশ্যে ডাইরেক্ট, আর ওয়াকফে আওলাদ। কি হয়? আমি ওয়াকফে আওলাদের কথাই আসি। আমার আব্বা দেখলেন যে আমাদের দু ভাই 10 বিঘে জায়গা আছে, অত জায়গা আমার আব্বার নাই, তা বলে রাখছি। হ্যাঁ, আমার দাদুজান যতটুকু দিয়েছে আর কয়েক বিঘে আছে, 10 বিঘেও নাই। তো আমার আব্বা কি চাইলেন যে আমার এই সম্পত্তিটা আমার ছেলেরা কি করবে না করবে, বেচে কিনা যদি খেয়ে নেয় তার থেকে ভালো বিক্রি না করতে পারে এমন একটা রাস্তা করে দিয়ে যায়। কি ওয়াকফ বোর্ডকে বলল, এই আমার এই জায়গাটা তোমাকে আমি দেখছি দেখভাল করার জন্য। ওয়াকফ বোর্ড হচ্ছে একটা কি কেয়ারটেকার, এর বেশি কিছু নয়, দেখভাল করার জন্য। কি দেখভাল করবে? যে আমার ছেলেদেরকে এটা আমি অফ করে গেলাম, এটা ঠিক বিক্রি করে না খেতে পারে, যে সম্পত্তি আছে সেগুলো যেন ঠিকঠাক থাকে দেখার জন্য। এই ওয়াকফ বোর্ড দেখবে, দেখবার জন্য বছরের শেষে যে টাকা ওয়াকফ বোর্ড মানে যে টাকা ওই জমি থেকে আসবে তার 7% আবার ওয়াকফ বোর্ডকে দেয়। এবার আমার আব্বা যখন বললেন যে আমি ওয়াকফ বোর্ডকে জায়গাটা দেবো, ওয়াকফ বোর্ডকে যখন জানালেন, ওয়াকফ বোর্ড সার্ভে কমিশনকে দিয়ে নিজেও সার্ভে করতে পারবে না, অর্থাৎ জমির ধারে সে যেতে পারবে না। সার্ভে কমিশনকে দিয়ে সার্ভে করাবে, সার্ভে করার পরে রিপোর্ট ঠিক আসলে তারপরে বলতে পারবে এটা ওয়াকফ সম্পত্তি। কিন্তু এখন কি বলছে, কোনো মন্দিরে চলে গেলে, কারো দালানে উঠে গেলে বললেই নাকি হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। ক্লিয়ার হয়েছে ভাই? আর ওর কথা আর বলবেন না, ওকে যত ভালো ভাষা বললে ভাষাটারই বদনাম হবে কল্যাণ বাবুকে। আর ও বলছে যেখানে নামাজ পড়ে সেটাই ওয়াকফ হয়ে যাবে। মানে ব্যাপারটা যেই ছাগলটা তাকে সেটাই বলে নানির ছাগল, যেটা তাকে বলে সেটাই নানির ছাগল। ও ওয়াকফ কেন করতে যাচ্ছে? মাল তখন থেকে লুটবে বলে, ও তো বিক্রি করে ওদের খাবে। ও মানে ওনাদের টিম। আর একটা যেটা আছে সেটা আপনার বিধানসভার মধ্যে প্রশ্ন করেছিল।